রিজনেবল প্রাইসের ভিতরে বড়দের সুইপ শার্ট hudee আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো সলিডের ভিতরে এম্ব্রয়ডারির ভিতরে হালকা এম্ব্রয়ডারি বা প্রিন্টের ভিতরে hudee. এগুলো সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, বিভিন্ন কালার এবং ডিজাইন অ্যাভেলেবল আছে। এম্ব্রয়ডারির ভিতরে বিভিন্ন এম্ব্রয়ডারি আছে, বিভিন্ন কালার অ্যাভেলেবল আছে। ইনসাইড ব্রাশ, প্রত্যেকটা হবে ইনসাইড ব্রাশের ভিতরে। এগুলো অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালার। তিনটা করে সাইজ এম এল এক্সেল, খুবই ভারী জিএসএম এর ভিতরে হবে। হ্যাঁ, রেড থেকে শুরু করে কালো, নেভি, অফ হোয়াইট, বিভিন্ন কালার, অনেকগুলো কালার ইন হাউস হয়েছে। এতগুলো কালার আসলে স্টকে থাকে না, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এছাড়া আমাদের কাছে সলিড কালার হুডিও আছে, যাদের সলিড কালারের hudee লাগবে, বিভিন্ন কালারের hudee, অলিভ কালার থেকে শুরু করে সাদা কালার, এগুলো নিয়ে আপনারা বিভিন্ন প্রিন্ট করতে পারবেন বা বিভিন্ন প্রচারণার জন্য ব্যবহার করতে পারবেন। এগুলো হুডিগুলো সলিডের ভিতরে হবে। এগুলো যার যত কোয়ান্টিটি লাগবে দেওয়া যাবে। এগুলো সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, সবগুলো কটন ফেব্রিকের ভিতরে হবে। আরও এম্ব্রয়ডারির ভিতরে আছে, যে এটা ক্যালভিন ক্লাইনের ভিতরে এম্ব্রয়ডারি থাকবে, বিভিন্ন এম্ব্রয়ডারির ভিতরে আছে প্রোডাক্ট, বিভিন্ন কালার আছে, অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। এই কালারটা অনেক সুন্দর একটা কালার। তারপর চায়না প্রোডাক্টের ভিতরে হবে, এগুলো চায়না ফর্ম কাপড়ের ভিতরে, টুপিতে শেরফা ইউজ করা আছে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল। যাদের প্রোডাক্ট প্রোডাক্ট লাগবে আমাদের শো-রুম ভিজিট করতে পারেন। আমার শপ লোকেশন বঙ্গবাজার আজহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর শপ, Mehedi Company Limited. তাছাড়া যারা আসতে পারবেন না, নামমাত্র কিছু অ্যাডভান্স করলে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। অনেকগুলো ডিজাইন এবং ভেরিয়েশন আছে। প্রিমিয়াম মানের প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।